মেইন রোডে প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ আসছে বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন জায়গায় থেকে। তোমাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। অনেকগুলো পর্ব হবে, অবশ্যই সবগুলো পর্ব দেখবা। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা,
সাবেক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ভিপি জননেতা জনাব জসিমউদ্দিন সরকার।
নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে তুলে ধরলাম নতুন নতুন জায়গা আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা।
এই বিশাল কর্মী সম্মেলনে সভাপতির বক্তব্য রাখবেন
আমি সকালে সাতটার সময় গিয়েছিলাম,
বাংলাদেশ জামাত ইসলামী
সাতটার সময় তো মানুষ
কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য,
এগারোটার এগারোটার মধ্যে পুরা ভরপুর
কুমিল্লা মহানগরের সংগ্রামী সাবেক কেন্দ্রীয় সভাপতি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
টাউন হল মাঠ দেখতে পাচ্ছ, লক্ষ লক্ষ মানুষের সমাগম। মাঠের বাইরে আরও প্রচুর মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে সবাই এসেছে,
আজকের এই প্রোগ্রামে আরো বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল কুমিল্লার কৃতি সন্তান মাওলানা এটিএম মাসুদ।
সবাই জামাতের কর্মী, বিভিন্ন জায়গায় থেকে এসেছে। জামাতের আমির আমাদের কুমিল্লা এসেছে, আবদুল্লাহ মোহাম্মদ তাহের এসেছে।
এই সম্মেলনে আরো বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল কুমিল্লার কৃতি সন্তান শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল আবুল হাসানাত মোহাম্মদ আব্দুল হালিম।
প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর বিশাল সম্মেলন। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা টাউন হল আজ ছয় তারিখ শুক্রবার, বিশাল বড় কর্ম সম্মেলন। আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা।
আজকের এই সম্মেলন আমরা দেখতে পাচ্ছি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে কুমিল্লার টাউন হল।
তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আছি। আমাদের কুমিল্লা টাউন হল আজ ছয় তারিখ শুক্রবার সকাল ছয়টা থেকে মানুষ আসা শুরু হয়েছে।
শুধু তাই নয়, আমাদের কাছে নিউজ এসেছে কুমিল্লার ইতিহাস তৈরি হবে ইনশাআল্লাহ।
লক্ষ লক্ষ মানুষ মাঠের বাইরে ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি।
বাবুর নেতৃত্বে এক বিশাল মিছিল আজকের এই কর্মী সম্মেলনে এসেছে।
আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা। সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো?
সম্মেলন জামাত ইসলামের মহানগরীর
লক্ষ লক্ষ মানুষ মাঠের বাইরে ভিতরে সবগুলা ভিডিও দেখলে বুঝতে পারবা কেমন লাগলো, কেমন মানুষ হয়েছে।
জনতা কাজী দিন মোহাম্মদের সম্মেলন কুমিল্লাবাসীর
জামাতের আমির শফিউল ইসলাম আসছে,
সম্মেলন জননেতা
আবদুল্লাহ মোহাম্মদ তাহের আসছে,
নেতৃত্বে একটি বিশাল মিছিল আজকের এই কর্মী প্রবেশ করেছে, মিছিল নিয়ে আসছে
বিভিন্ন লোক আসছে এখানে, সবাই বক্তব্য রাখছে এবং জামাতের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন জায়গায় থেকে, কুমিল্লার আশেপাশে থেকে এসেছে।
সাতাইশ নম্বর ওয়ার্ডের নেতৃত্বে মিছিল নিয়ে প্রবেশ করছে।
তোমাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দেবে আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা,
প্রিয় আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে ইতিমধ্যে
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা।
লক্ষ লক্ষ কর্মী আসছে জামাতের
থেকে দৌলতপুর অঞ্চল থেকে আমাদের প্রিয় ভাই শাহিন এবং বশির হেলাল উদ্দিন
কর্মী সম্মেলন আমাদের কুমিল্লা। তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও।
একটি বিশাল
অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। দেখতে পাচ্ছ বিশাল বড় বিশাল বড় লক্ষ লক্ষ মানুষ, মাঠ ভরে গেছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগরীর উদ্যোগে
মাঠের বাইরে দাঁড়িয়ে রয়েছে,
আজ ঐতিহাসিক কর্মী সম্মেলনের
মেইন রোড, গাড়ি ঘোড়া বদ্ধ, মানুষের জন্য চলাফেরা করা যায় না।
সম্মানিত শহীদের পিতা প্রধান অতিথি সহ বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত মহানগরী জেলা নেতৃবৃন্দ, অঞ্চলের নেতৃবৃন্দ সহ টিম সদস্যবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
অনেক কর্মী আসছে জামাতের। প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর মিডিয়া আসছে, অনেক ড্রোন আছে, ড্রোন দিয়ে ভিডিও করতেছে। তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ।